জয় গান্ধার্বিকা গিরিধার কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জয় হোক গান্ধার্বিকা গিরিধারী জয় কি জয়। ভক্তবৃন্দ, আজকাল বিশেষ মায়ার প্রতিকূল বস্তু আমাদের কাছে অনুকূল হিসাবে এমনভাবে ঘোরাঘুরি করছে, আমরা সেটা ভক্তি বলে গ্রহণ করি। তাই শাস্ত্র সাধুকে সাবধান বলেছে। সাধু সাবধান, ফের কহি করি অবধান। আমরা জানি সাবধানের ঘরে মার নাই, অর্থাৎ যারা মায়াকে ভয় পেয়েছে, যেমন কাল সর্পকে দেখে কেমন ভয় পায়, সেরকম কেউ যদি এই মায়ার জগৎকে দেখে এবং প্রতিকূল বস্তুগুলোকে দেখে যারা ভয় পেয়েছে, তাদের পক্ষে হরিভজন হবে। অনেকে মনে করে আমি মোবাইল শুনে ভক্তি লাভ করব, অনেকে মনে করে টেপ শুনে, টিভি দেখে, রেডিওতে যে সমস্ত সুন্দর সুন্দর কথা হয় আমরা সেগুলোতে ভক্তি লাভ করব, কিন্তু এতে কোনো ভক্তি হয় না। যদি এতে ভক্তি হতো তাহলে ভগবান বারবার তিনি সমস্ত শাস্ত্র সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। স্বয়ং ভগবান বলেছে আমা হতে আমার ভক্ত বড়। তাই শাস্ত্রকেই এবং সাধুকেই স্বয়ং ভগবান প্রাধান্য দিয়েছে যে আমাকে ভজন করলে আমাকে পাওয়া যায় না। তাই আমাদের খুব সাবধানে থাকতে হবে। সাবধানের ঘরে মার নাই। এবং আরেকটি বলেছে, অসাধু সঙ্গ, যোষিত সঙ্গ, কৃষ্ণ অভক্ত আর। আমাদের যেন অভক্ত সঙ্গ যাতে না হয়, যোষিত সঙ্গীর সঙ্গ যাতে না হয়, আমাকে সাবধান হতে বলেছে। কেন? ভক্তি এর রাস্তা খুব কঠিন। দুর্গম পথম কবয়ন্তী কুরেশ্ব ধারা নিশিতব দূরত্বয়া, দুর্গম পথম কবয়ন্তী। এই ভক্তির পথকে অবগাহন করতে গেলে, আগিয়ে যেতে গেলে এই প্রতিকূল রূপ যে খুর আমাদেরকে জীবন শেষ করে দেবে। তাই সাধু সাবধান। আমাদের প্রতিকূল উপদেশামৃত গ্রন্থে রূপ গোস্বামী তিনি বলেছেন, ভক্তির কণ্ঠক বাচ বেগ মনুষ্য ক্রোধ বেগ জিহ্বা উদর উপস্থ বেগান এতানাং বেগানাং চ বিষয়তি ধীর সসমতিবাং পৃথিবী সশিষ্যাৎ। আমার যে প্রতিকূল জীব, কর্ণ, চক্ষু, জিহ্বা, ত্বক, এরা সবসময় আমার হরিভজনে বাধা দেয়। তাই প্রভুপাদ বলেছেন, সব থেকে আমাদের হরিভজনের চরম পরম শত্রু দুইজন, দেহ আর মন। আমরা সবসময় দেহকে তুষ্টি পুষ্টি লাভ করার জন্যে, দেহের সুখের জন্যে ব্যস্ত হয়ে যাই, এই জন্য আমরা ভগবানকে পাই না। যেও লালসায়িত উতিধায় কৃষ্ণদন পরায়ণ কৃষ্ণ নাই পায়। আর মন, গীতায়ও বললেন, মনুষ্য চঞ্চল কৃষ্ণ, দুষ্টু মন তুই কিসের বৈষ্ণব। তাই এই স্থূল শরীর এবং সূক্ষ্ম শরীর হাত থেকে নিজেদেরকে বাঁচান। এটা তো সাধনার জিনিস। সব রকম অনর্থকে নিবৃত্তি করতে হবে, যেটা ত্যাগ করার নয় সেটাকেও ত্যাগ করতে হবে, তবেই ভক্তিধন লাভ করা যাবে। আরেকটি বললেন যে অবৈষ্ণব সঙ্গেতে মোর কৃষ্ণ নাম নাহি হয়। যদি কৃষ্ণ নাম করবে তবে সাধু সঙ্গ করো, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকল পরিহর। যদি ভক্তি লাভ চাও, ভগবানকে চাও, তবে সাধু সঙ্গ করো। আর মহাপ্রভু গুন্ডিচা মার্জনের দ্বারাই দেখিয়েছি আমাদের হৃদয়ের মধ্যে অসংখ্য কুকুই কাঁড়র ময়লা আবর্জনা অনেক সুপ্তভাবে লুকিয়ে থাকে। এই জন্যে ভুক্তি মুক্তি সিদ্ধি কামী সকল পরিহার, ভুক্তি কামনা, মুক্তি কামনা, সিদ্ধি কামনা, চাওয়া পাওয়া আমরা ভগবানের কাছে গিয়েও অনেক সময় নিজেদের ইচ্ছা, নিজেদের সুখ, নিজেদের ভালো মন্দ চেয়ে বসি। এগুলো ভক্তির প্রতিকূল। তাই আরো উপদেশামৃত বললেন, ভক্তির প্রতিকূল অত্যাহার প্রয়াসস্য প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৌলঞ্চ শরীর ভক্তি বিনশ্যতি। ভক্তি বিনষ্ট হয়ে যাবে। তাই খুব সাবধানে আমাদের চলতে হবে। এবং শাস্ত্র বলেছেন পদ্মপুরাণে, অবৈষ্ণব মুখ উদ্গীর্ণ পুত হরি কথামৃত শ্রবণং নৈব কর্তব্যং সর্প উচ্ছিষ্ট পয়যথা। দুধ আর চুনগোলা জল একই রকম দেখতে, কিন্তু চুনগোলা জল খেলে যেমন মানুষ মরে যায়, সেরকম অবৈষ্ণবের সঙ্গ করলে, অবৈষ্ণবের কাছ থেকে, অভক্তের কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করলে আমাদের ভক্তি নষ্ট হয়ে যাবে। এবং সাধু সঙ্গ, যদি কৃষ্ণ নাম করবে তবে সাধু সঙ্গ করো। আর অবৈষ্ণব মন্ত্র উপদেষ্টন পরম নরকে ব্রজিত। অবৈষ্ণবের কাছ থেকে মন্ত্র লাভ করলে আমাদের নরকে গতিই হবে। তাই সাধু সাবধান, আমাদের সাবধানে ভজন করতে হবে। আমাদের যে ভজনের প্রণালী দিয়েছে, যেন অপরাধ না হয়, অসৎসঙ্গ না হয়, আমরা ভক্তি লাভ করতে পারি।